গত পর্বে আমরা দেখিয়াছি রুরুর বাগদত্তা প্রমদ্বরাকে সর্প দংশন করিয়াছে এবং তাহার মৃত্যু হইয়াছে। এই পর্বে আমরা দেখিব কিভাবে প্রমদ্বরা পুনরায় জীবন ফিরিয়া পাইল। প্রিয়তমা বিয়োগে রুরু অতিশয় দুঃখিত হইয়া গভীর অরণ্যে প্রবেশ করিলেন এবং উচ্চস্বরে রোদন করিতে লাগিলেন। শোকে একান্ত ব্যাকুল হইয়া স্বীয় প্রিয়তমা প্রমদ্বরাকে স্মরণ করিয়া করুণ স্বরে বিলাপ করিতে করিতে বলিতে লাগিলেন, আমার সর্বাঙ্গ সুন্দরী বাগদত্তা ধরাতলে পড়িয়া আছে, ইহা অপেক্ষা আমার আর দুঃখের বিষয় কি হইতে পারে? আমি যদি দান, তপশ্চরণ ও গুরুজনের শুশ্রূষা করিয়া থাকি, তবে আমার প্রিয়া পুনঃসঞ্জীবিত হোক। আমি জন্মাবধি আত্মসংযম ও ব্রতানুষ্ঠান করিয়া যে সকল পুণ্য সঞ্চয় করিয়াছি, এক্ষণে আমার প্রাণপ্রিয়া প্রমদ্বরা সেই পুণ্যবলে ভূমিশয্যা হইতে পুনর্জীবিত হোক। রুরু স্বীয় প্রিয়তমা প্রমদ্বরাকে উদ্দেশ্য করিয়া এইরূপে বিলাপ করিতেছেন। ইত্যবসরে দেবদূত তথায় আসিয়া কহিলেন, রুরু, তুমি দুঃখার্ত হইয়া যেরূপ প্রার্থনা করিতেছ উহা নিতান্ত অসম্ভব। যেহেতু মনুষ্য একবার কালগ্রাসে পতিত হইলে আর কদাচ পুনর্জীবিত হয় না। এই প্রমদ্বরা গন্ধর্বরাজ বিশ্বাবসু ও অপ্সরা মেনকার সন্তান হিসেবে জন্মগ্রহণ করিয়াছিল। এক্ষণে আয়ু শেষ হইয়াছে বলিয়া মৃত্যুমুখে পতিত হইয়াছে। অতএব হে বৎস, তুমি আর শোকসাগরে নিমগ্ন হইও না। অবশ্য পূর্বে দেবগণ এই বিষয়ে একটি উপায় নির্দেশ করিয়াছেন, যদি তাহা করিতে পারো তবে পুনর্বার প্রমদ্বরাকে লাভ করিতে পারিবে। রুরু কহিলেন, হে দেবদূত, দেবগণ এই বিষয়ে কি উপায় স্থির করিয়াছেন যথার্থ করিয়া বলুন, আমি এই দণ্ডেই তদনুযায়ী কর্ম করিব। দেবদূত কহিলেন, হে প্রমতিনন্দন, তুমি স্বীয় ভার্যাকে তোমার পরমায়ুর অর্ধেক প্রদান করো, তাহা হইলেই সে পুনর্জীবিতা হইবে। রুরু কহিলেন, আমি প্রমদ্বরাকে আমার পরমায়ুর অর্ধভাগ প্রদান করিলাম, সে মৃত্যুশয্যা হইতে জীবিত হোক। তখন দেবদূত যমরাজের সমীপে গমন করিয়া নিবেদন করিলেন, হে ধর্মরাজ, আপনি যদি অনুমতি করেন তবে রুরুর মৃত ভার্যা প্রমদ্বরা তাহার স্বামীর অর্ধায়ু লইয়া পুনর্জীবিত হয়। ধর্মরাজ কহিলেন, হে দেবদূত, যদি তোমার ইচ্ছা হইয়া থাকে তবে রুরুপত্নী রুরুর অর্ধ পরমায়ু পাইয়া পুনর্জীবিত হোক। ধর্মরাজ এই কথা কহিবা মাত্র প্রমদ্বরা রুরুর অর্ধ পরমায়ু প্রাপ্ত হইল এবং তৎক্ষণাৎ ধরাতল হইতে উঠিয়া বসিল। এইরূপে প্রমদ্বরা পুনর্জীবিত হইলে রুরুর পিতা এবং প্রমদ্বরার পিতা উভয়ে আনন্দসাগরে নিমগ্ন হইয়া শুভলগ্নে পুত্রকন্যার বিবাহবিধি নির্বাহ করিলেন। তাহারাও পরস্পরের হিতসাধনে তৎপর হইয়া পরমানন্দে কালাতিপাত করিতে লাগিলেন। রুরু এইরূপে তাহার প্রিয়তমাকে পুনঃ লাভ করিলেন, কিন্তু তিনি সর্পবংশ ধ্বংস করিতে প্রতিজ্ঞাবদ্ধ হইলেন। সর্প দেখিবা মাত্র তিনি ক্রোধে কম্পিত কলেবর হইয়া শস্ত্রাঘাতে তাহাকে বিনাশ করিতেন।